Bindiya Sarkar, Bindiya Sarkar.
कर्पूरगौरं करुणावतारं संसारसारं भुजगेन्द्रहारं शङ्करा।
আজ থেকে এটা আমার নতুন জীবন, কিন্তু আমার আগের জীবনের এখনো কিছু সুতো আমার সাথে রয়েছে, যেগুলো ছিঁড়ে ফেলা খুবই প্রয়োজন। আমি আসছি।
কিরকম মা আপনি? নিজের ছেলেকে এরকম দেখার পরেও আপনার একটুও কষ্ট হয় না?
কি চাও তুমি? নিজের সিঁথি সিঁদুর দিয়ে ভরিয়ে তুমি যে জয়ের আনন্দ পাচ্ছ, তার জন্য কি আমি হাততালি দেব? আমার স্বামীকে জেলে পাঠালে, সেই জন্য তোমার গলায় মেডেল পরাবো?
এত অন্যায় করেও আপনি,
হ্যাঁ, আমি ভুল করেছি, আর সবথেকে বড় ভুল এটা করেছি যে তোমাকে গ্রামের সহজ সরল মেয়ে ভেবেছিলাম আমি, কিন্তু তুমি তো দেখছি শিয়ালের মতো চালাক। আজ আমি বিবাহিত হওয়া সত্ত্বেও যে বিধবার রূপ ধরেছি, একদিন তুমিও সেই রূপ ধরবে। আমার ছেলে নিজের হাতে তোমার সিঁথির সিঁদুর মুছে দেবে।
এত কিছু হয়ে যাওয়ার পরেও আপনি শুধু এটাই ভেবে চলেছেন।
আর কিছুই ভাবছি না আমি। যতদিন না আমি আমার ছেলের জীবন থেকে তোমাকে বের করে দিতে পারছি, ততদিন আমি শান্তি পাব না। এবার তুমি হারবে, আর এবার বুঝবে আসল খেলাটা কি।
বাহ, এত টাকা খরচা করে যখন তোমাকে পুলিশ অফিসার বানিয়েছিলাম তখন স্বপ্নেও ভাবিনি যে তুমিই আমাকে জেলে পাঠাবে। কি করলে তুমি? জীবনটা শেষ করে দিলে আমার, আমার ক্যারিয়ারটা শেষ করে দিলে।
তোমার ক্যারিয়ার তুমি নিজেই শেষ করেছ বাবা। যেদিন তুমি বিন্দিয়ার গাড়িতে আগুন লাগানোর কথা ভেবেছিলে, সেদিনই তুমি নিজে নিজের পলিটিক্যাল ক্যারিয়ারে আগুন লাগিয়েছিলে।
তুই এই সমস্ত ওই মেয়েটার জন্য করছিস?
ওই মেয়েটার নাম বিন্দিয়া, আর ও তোমার বৌমা। আর ও যদি সঠিক না হতো তাহলে মাও ওর পাশে দাঁড়াতো না, মাও ওর জন্যে তোমার সাথে তার সম্পর্ক ছিন্ন করত না।
বাহ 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 বাহ, সব কিছুতেই মা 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 মা। আমি তো কিছুই নয়, খালি শুনতেই আছি যে আমি তোমার বাবা, আমি তো কিছুই নয়।
এই মুহূর্তে তুমি শুধুই একজন অপরাধী আর আমি একজন পুলিশ অফিসার। আর তোমার উপর অভিযোগ যে তুমি স্টেটের সিএমকে খুন করতে চেয়েছিলে, তাই তোমার বিরুদ্ধে আমি এই চার্জশিট ফাইল করতে যাচ্ছি। শুধু মেঘা চলে আসুক, আমি ওরও বয়ান নিয়ে নেব।
স্যার, স্যার,
আরে মিশ্রবাবু, আপনার আবার কি হলো?
স্যার, মেঘাদেবীকে নিয়ে আসছিলাম সার্কিট হাউস থেকে, আমাদের উপর হামলা হয় স্যার। কয়েকজন মেঘাদেবীকে ছাড়িয়ে নিয়ে গেল, আর স্যার আমাদের বাকি লোক সবাই হাসপাতালে।
ওরা মেঘাকে নিয়ে গেছে? কে করতে পারে এরকম?
আজ আমি বিবাহিত হওয়া সত্ত্বেও বিধবার যে রূপ ধরেছি।
মা, তুমি সত্যি বলছো তো? তুমি এইসবের ব্যাপারে কিচ্ছু জানো না তো?
আমাকে কিডন্যাপ কেন করিয়েছেন? আমি এক্ষুনি অভয়ের সাথে দেখা করব।
মেঘা, অভয়ের সাথে দেখা করে তোমার এখন আর কোনো লাভ হবে না। দেখো, অভয় তোমাকে এখন পছন্দ করে না। যতক্ষণ না অভয়ের মন বদলাচ্ছে ততক্ষণ তোমার ওর সামনে না আসাটাই ভালো।
অভয়ের যেন মনে হয় অন্য কেউ আছে যে তোমাকে দিয়েই কাজগুলো করাচ্ছে। আমার কথাটা মন দিয়ে শোনো, অভয়কে ফোন করার কোনো চেষ্টা করবে না, আর না কোনো খবর দেওয়ার। যতক্ষণ না আমি বিন্দিয়াকে শেষ করে আমার ছেলের জীবন থেকে বের করে দিচ্ছি, শুধু ততক্ষণ। তারপরে আমি তোমায় ডেকে নেব।
হ্যাঁ বলো বিন্দিয়া।
আপনি ঠিক আছেন তো?
হ্যাঁ বিন্দিয়া, আমি আমি ঠিক আছি।
এই যে আমি বারবার আপনি ঠিক আছেন কিনা জিজ্ঞাসা করি, সেজন্যই যাতে আপনার মন একটু হালকা থাকে, কারণ আমি জানি আপনি ঠিক নেই।
জানি না বিন্দিয়া, অদ্ভুত একটা কষ্ট হচ্ছে আমার।
বেশি চিন্তা করবেন না।
বাড়িতে সবাই ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে। রঞ্জন দিদি নিজের শ্বশুরবাড়ি গেছেন, আর বড় দাদা আর বড় বৌদি বাজারে গেছেন। বাড়িতে তো শুধু আমি আর মাই আছি। মা নিজের ঘরে আছেন। আমি গিয়েছিলাম ওনার ঘরে কথা বলতে, কিন্তু উনি তো কারোর সাথে কথাই বলতে চাইছেন না।
মায়ের উপর দিয়ে যে এখন কি যাচ্ছে বিন্দিয়া, সেটা আমরা বুঝতে পারবো না। এসবের মধ্যে তুমিও মাকে ভুল বুঝেছিলে। মাকে একটু একা থাকতে দাও, আমি আমি এসে কথা বলবো।
আপনি যাকে সব থেকে অসহায় ভাবছেন অভয়বাবু, সব ষড়যন্ত্রের মূলে উনিই আছেন। কিন্তু আমি জানি আপনি এখন আমার কোনো কথাই বিশ্বাস করবেন না। আরে
কি হলো?
হঠাৎ করে বাড়িতে লোডশেডিং হয়ে গেল।
ও, সঞ্জয়কে বলো, ও দেখে নেবে এক্ষুনি।
দেখছি সঞ্জয় দাদা বাড়িতে আছে কি নেই
ঠিক আছে। কি হলো
জানি না। এই চৌকিটা এখানে কে রেখেছে?
বিন্দিয়া? তুমি কোথাও একটা বসো, অন্ধকারে এদিক ওদিক করো না।
হ্যাঁ, আমি ওই সঞ্জয় দাদাকে খুঁজছিলাম। সঞ্জয় দাদা তো রান্নাঘরেও নেই, হয়তো কোথাও গেছেন কিছু আনতে। আপনি কতক্ষণে আসবেন?
আমার একটু সময় লাগবে বিন্দিয়া, বাবার স্টেটমেন্ট নিতে হবে চার্জশিটের জন্য।
ঠিক আছে, নিজের খেয়াল রাখবেন আপনি।
তুমিও।
হ্যাঁ।
আমার এরকম কেন মনে হলো যে আমার আশেপাশে কেউ আছে? মনের ভুল হয়তো আমার। কে আপনি?
স্যার, কান্তিলালবাবু বয়ান দিচ্ছেন না, বলছেন লয়ার ছাড়া কিচ্ছু বলবেন না।
ঠিক আছে, ডেকে নাও ওনার লয়ারকে, প্রসেস যেন থেমে না যায়।
Okay sir.
আমাকে বলুন কে আপনি?
হ্যাঁ বিন্দিয়া,
আমাকে বলুন কে আপনি? কে আপনি?
বিন্দিয়া, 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 আমি আসছি।
এই গাড়িটার এখনই খারাপ হওয়ার ছিল।
শাশুড়ি মা,
মেরে ফেলবো তোমায়, শেষ করে দেব তোমায়, ছাড়বো না আমি।
বিন্দিয়া, বিন্দিয়া,
অভয় বাবু!
কি হলো বিন্দিয়া, তুমি ঠিক আছো? কে তোমায় মারতে চাইছিল? মেঘা?
না, আমার উপর হামলা শাশুড়ি মা করেছে।
তাহলে
উনি আমাকে প্রাণে মারতে চান, উনি আমাকে প্রাণে মারতে চান, উনি আমাকে প্রাণে মারতে চান।
এসব তুমি কি বলছো বিন্দিয়া? তোমার মাথা ঠিক আছে তো? আরে মা তোমাকে কেন মারতে চাইবে? আর তুমি তো একটু আগে ফোনে বললে যে মা নিজেকে ঘরে বন্দি করে রেখেছে, কারোর সঙ্গে কথা বলতে চাইছে না, তাহলে এরকম কেন বলছো?
কিন্তু আমার উপর হামলা শাশুড়ি মাই করেছে। অন্ধকারে তো প্রথম আমি কিছু বুঝতেই পারিনি, কিন্তু পরে যখন একটু আলো পেলাম আর যখন আমি কাপড়টা সরালাম তখন শাশুড়ি মাই ছিল।
মা, মা দরজাটা খোলো মা, মা, মা দরজা খোলো। মা, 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 মা চোখ খোলো মা, মা। বিন্দিয়া দাঁড়িয়ে কি দেখছো? ডক্টরকে ফোন করো। ডক্টর, মা ঠিক হয়ে যাবে তো?
দেখুন, ওনার মাথায় খুব জোরে চোট লেগেছে। জ্ঞান হওয়ার পর তখনই বোঝা যাবে যে কতটা ক্ষতি হয়েছে। তারপর কাল ওনার টেস্ট করানো হবে। এখন আমি আসছি।
আসুন ডক্টর।
অভয়বাবু, শাশুড়ি মাকে এইভাবে কে মারতে পারে? উনি তো নিজেই আমার উপর হামলা করেছিলেন।
হয়েছেটা কি তোমার বিন্দিয়া? যা ইচ্ছে বলছো। মা তোমার উপর আক্রমণ কেন করবে? মা, মা,
অভয়,
thank god মা, তোমার জ্ঞান ফিরেছে। এসব কি মা, এসব কি হয়েছে?
অভয়, তুই আমায় বৃদ্ধাশ্রমে রেখে আয়, আমি সেখানেই থাকবো।
মা, এ কিসব কথা বলছো তুমি? আরে তুমি নিজের বাড়ি ছেড়ে আশ্রমে কেন যাবে?
না না অভয়, আমি আমি বৃদ্ধাশ্রমে থাকবো, তুই এখানে থাক তোর বউয়ের কাছে। আমার কাছে বৃদ্ধাশ্রমই ঠিক।
না না, আমি যাচ্ছি। আমি বললাম তো অভয়কে, আমি চলে যাব এখান থেকে, আমি এখানে থাকবো না।
মা, তুমি বিন্দিয়াকে বারবার দেখে এরকম করছো কেন?
না না না, আমি চলে যাব, আমি এখানে থাকবো না।
এবার আপনি থামুন মা, বন্ধ করুন আপনার নাটক। নিজের মুখে বলুন আপনার ছেলেকে যে আপনি কেন আমাকে মেরে ফেলতে চেয়েছিলেন। নিজের মুখে বলুন আপনার ছেলেকে যে আপনি কেন আমাকে মেরে ফেলতে চেয়েছিলেন।
কি কি বলছো? আমি তোমাকে মারার চেষ্টা করছিলাম নাকি তুমি আমাকে মারার চেষ্টা করেছিলে? আমি থাকবো না এখানে, আমি থাকবো না।
বিন্দিয়া, বিন্দিয়া তোমাকে মারার চেষ্টা কেন করবে মা?
অভয়বাবু, এগুলো সব মিথ্যে।
অভয়, ও ও আমার ঘরে এলো আর আমায় বলল যে তোমার স্বামীকে তো বের করে দিয়েছি, আর তোমার বড় বড় ছেলের তো কোনো যোগ্যতাই নেই, আর মেয়েকে তো বাপের বাড়ি থেকে শ্বশুর বাড়ি পাঠিয়ে দিয়েছি, আর ছোট ছেলেকে তো ভালোবাসার জালে ফাঁসিয়েছি। মেঘা তো পালিয়ে গেছে। এই বাড়িতে যা কিছু ঘটবে আমি মেঘার উপরেই দোষ চাপাবো। না না, আমি থাকবো না এখানে।
এসব আপনি কি বলছেন শাশুড়ি মা? নিজের ছেলের জীবনে কেন এভাবে বিষ ঢালছেন?
আমি যা কিছু বলছি সত্যি বলছি রে অভয়, মিথ্যে বলছি না।
আমাকে বিশ্বাস করুন অভয়বাবু, আমি এরকম কিচ্ছু করিনি, আমি সত্যি বলছি।
সত্যি আমি বলছি অভয়, আমার কথা বিশ্বাস কর। তুই নিজের মায়ের কথা বিশ্বাস করবি না বউয়ের কথা?
মা,
তোর কিচ্ছু বলার প্রয়োজন নেই অভয়, আমি আমার উত্তর পেয়ে গেছি। হয়তো এটাই দেখার বাকি ছিল।
সারা জীবন একজন মা তার সন্তানকে আদরে যত্নে বড় করে তোলে, হয়তো এই দিনটার জন্যই যে যখন তার বউ বাড়িতে আসে, সেই বউ ভুল করা সত্ত্বেও তার স্বামী তার বউকে কখনোই ভুল ভাবে না।